সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একটি গাভী দুইটি বাচ্চা। আজকে আমি যে দামে দেবো সারা বাংলাদেশে এই রেটে কেউ দিতে পারবে না। সঙ্গে দুইটি বাচ্চা, হ্যাঁ একটা গাভী দুইটা বাচ্চা, এবং গাভীটি হলো মুন্ডি জার্সি।
একটা গাভি দুইটা বাচ্চা, মুন্ডি জার্সি না?
হ্যাঁ জার্সি গাভী এবং সঙ্গে দশ লিটার প্লাস দুধ, দুই দাঁত এবং মুন্ডি জার্সি।
মাশাআল্লাহ, এই ধরনের গরু তো একটা গাভি দুইটা বাচ্চাও দেখা যায় না,
হ্যাঁ শুধু গাভীর দামে দিয়ে দেবো, বাচ্চা দুটা ফ্রি। দুটা বাচ্চা কোনো দর্শক নিলে এত কম দামে কেউ দিতে পারবে না সারা বাংলাদেশ।
অর্থাৎ একদম সীমিত রেটে আজকে দুইটা বাচ্চা সহ গাভি বিক্রি করে দিবেন।
হ্যাঁ একদম সীমিত রেট।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে দুইটা বাচ্চা সহ একটা মুন্ডি গাভি নিয়ে আসছেন। এটা কি জাতের দুইটা বাচ্চা এবং কি জাতের গাভি?
দুইটাই হলো জার্সি ফ্রিজিয়ান ক্রস বাচ্চা, আর এটা গাভীটা হলো মুন্ডি।
মুন্ডি, একটা গাভি দুইটা বাচ্চা,
একটা গাভী দুটা বাচ্চা, আল্লাহ পাক দুইটা দিছে, এটা আর কি হয়ে গেছে। আর গাভীটা হলো প্রথম দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
প্রথম দুই দাঁত, এটা মুন্ডি না?
এটা মুন্ডি এবং জার্সি মুন্ডি। জার্সি মুন্ডিটা খুব রেয়ার, খুবই রেয়ার, এগুলা পাওয়া যায় না বললেই চলে। দুই দাঁতের জার্সি মুন্ডি এবং বাচ্চা সঙ্গে দুইটা, সঙ্গে প্লাস দুই দশ লিটার দুধ।
এটা দশ লিটার দুধ আছে এবং দুইটা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা করে, ষাঁড় বার না বকনা এগুলা?
সারা একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, দুইটা তো ভবিষ্যৎ ভালো, ষাঁড়ও পাবে বকনা পাবে।
হ্যাঁ দুইটা, হ্যাঁ ষাঁড়ও পাবে, বকনা পাবে এবং সঙ্গে ভালো মান কোয়ালিটি জাতের বাচ্চা। আর খুবই দুটা বাচ্চা প্রাণবন্ত, ঝরঝরা, দুই সপ্তাহ বয়স হয়ে গেছে এবং হ্যাঁ হ্যাঁ এগুলো রিস্ক কেটে গেছে, ভয় নাই।
মাশাআল্লাহ, দুইটা ভালো জাত মানে হবে। চোদ্দ দিন বয়স হয়ে গেছে এগুলার।
এখন শুধু দুধ খাওয়াবে আর এদের লালন পালন করবে, আর সাথে দশ লিটার দুধ পাবে গাভীটির দুই বেলাতে।
মাশাআল্লাহ, একটা গাভি দুইটা বাচ্চা, একটা ষাঁড় একটা বকনা।
জি, সঙ্গে দশ লিটার দুধ বাচ্চা গাভী থেকে পাবে, সারাদিন বাচ্চা খাবে, সকালে দশ লিটার দুধ।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন? যেহেতু এই ধরনের গরু সচরাচর দেখা যায়, একটা গাভি দুইটা বাচ্চা কিন্তু দেখা যায় না।
জি জি, এটা এই বছরের সেরা আকর্ষণ আমার খামারে আর কি। বছর শেষ যেহেতু শেষের দিকে সেরা আকর্ষণ, এবং দামটা খুবই তুলনামূলকভাবে কমে দিয়ে দিব। দুই লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি করব,
এটা দুইটা বাচ্চা সহ গাভি প্লাস দশ লিটার দুধের গাভি, এটা দাম নির্ধারণ করছেন দুই লক্ষ দুই লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। খুবই কম সীমিত। আসলে বাচ্চা দুইটাই সম্পদ, এখানে বাচ্চাই মেন দেখতে হবে, কারণ দুইটা বাচ্চায় লালন পালন করলে ছয় মাসে গরুর টাকা উঠে যাবে, লাস্টে ছয় মাস পর গাভীটা ফ্রি হয়ে যাবে।
মাশাআল্লাহ, একটা গাভি দুইটা বাচ্চা দাম নির্ধারণ করছেন দুই লক্ষ দুই লক্ষ বিশ হাজার প্লাস এটা হচ্ছে মুন্ডি।
বিশ হাজার টাকা মুন্ডি।
জি, এটা ছিল হচ্ছে প্রথম সিরিয়াল নাম্বার এক।
জি জি,
এখানে কোনো দরদামের সুযোগ রাখছেন কিনা?
এখানে সীমিত অল্প আলোচনা করতে পারবে।
সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি,
জি, তো পরবর্তী যেগুলো সেগুলো দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
পরবর্তীটা গনে আছেন মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার দুয়ে, যেমন নাবি তেমন কম্বল। এটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড মিটার পাকিস্তানি শাহিওয়াল পাকড়া,
হান্ড্রেড কোয়ালিটি পাকিস্তানি শাহিওয়ালের পাকড়া।
পাকড়া গরু।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স পনেরো মাস।
পনেরো মাস।
জি জি, অসাধারণ পা মোটা, এবং সবগুলো গরু আজকে যে দেখাবো ভ্যাকসিন করা এবং কৃমিনাশক করা।
পাগুলো দর্শক দেখাই আমরা।
সবগুলো কমপ্লিট আছে
সবগুলো কমপ্লিট, কোনো দর্শক নিলে কিচ্ছু করা লাগবে না, কোয়ারেন্টাইনও করা লাগবে না, সরাসরি সেরে ঢোকাই দিবে।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন বললেন?
পনেরো মাস।
পনেরো মাস।
জি।
নাভি আর কম বলে কত কিছু বলার নাই
ও নাভি কম্বল ডাবল নাভি, এগুলা তো আমি পার্সেন্টেজ কোয়ালিটি দেখেই ক্রয় করি, ষাঁড় বাচ্চা যেহেতু।
মাশাআল্লাহ। এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এইটার দাম রাখছি এক লাখ দুই হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ দুই হাজার টাকা।
জি, অল্প একটু সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি জি, ঠিক আছে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই। দুই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই আমরা। পরবর্তীতে গুনে আসছেন কাকা সিরিয়াল নাম্বার তিনে পাকড়া সাপ। এটা কি জাতের গরু কাকা?
এটা পাকিস্তানি শাহিওয়াল, সব ডাবল বডি আর কোয়ালিটি গরু।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স ওই ষোলো সতেরো মাস।
নাভি কম্বল তো সুন্দর ঝুল আছে
মাশাআল্লাহ, অসাধারণ নাভি কম্বল, কালারফুল গরু, সাদা কালো পাকড়া, খুবই জি খুবই কোয়ালিটি গরু।
মাশাআল্লাহ। বিশেষ করে কম্বলে যেমন ঝুল, নাভিও সেরকম ঝুল মাশাআল্লাহ। আসলে ভালো জিনিসই বেশি বর্ণনা দেওয়া লাগে না।
জি জি।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি, বিক্রি দাম এক লাখ দশ হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ দশ।
জি হ্যাঁ, সম্মানে কিছু কম রাখা যাবে।
কাকা দরদামের সুযোগ আছে কিনা? এবার সীমিত আকারে সীমিত কথা বলে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি,
গলায় পর্যাপ্ত ঝোল দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
পর্যাপ্ত ঝুল।
এর দাম টাকা বলে দিয়েন।
এক লাখ দশ হাজার টাকা মাত্র।
জি, এখানে কিছু দরদামের সুযোগ আছে।
সম্মানে কিছু কম রাখবো।
জি, তো কাকা এটা সেট করে দেন, এর পরবর্তী যেটা ছোট দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
কাকা সর্বশেষ একটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চারে। কাকা অনেক সুন্দর পাকড়া পিন, কি জাতের গরু কাকা এটা?
এটা পাকিস্তানি শাহিওয়াল পাকড়া।
পাকিস্তানি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি,
নাভি তো সুন্দর ঝোল আছে
মাশাআল্লাহ, অসাধারণ নাভি কম্বল।
মাশাআল্লাহ। পাগুলো সোজা সোজা আছে।
জি,
জি কাকা, পাকিস্তানি শাহিওয়াল অনেকে চিনে, একটু যদি জাতমানগুলো একটু বোঝার উপায়গুলো বলে দিতেন
পাকিস্তানি শাহিওয়ালগুলো আসলে দেখতে সুন্দর পাকড়া প্রিন্টের হবে এবং নাভি কম্বল ঝুলন্ত হবে এবং দেখতে অসাধারণ প্রিন্টের কালারফুল গরু হবে।
মাশাআল্লাহ।
এগুলা কালারফুলের জন্য পাকিস্তানে এগুলা খুবই প্রসিদ্ধ এবং পপুলার। এই ধরনের গরুগুলা পাকিস্তানে অনেক দামে বিক্রি হয়।
জি, এগুলো তো কুরবানির সময় এগুলো ভালো রেজাল্ট পাওয়া যাবে এগুলো সে
হ্যাঁ, কুরবানির সময় অনেক সর্বনিম্ন চার থেকে পাঁচ লাখ টাকা ওরা বিক্রি করে পাকড়া সারগুলা।
মাশাআল্লাহ। সে তো এগুলো যদি বাংলাদেশে এখন অ্যাভেলেবেল হচ্ছে বর্তমানে, বাংলাদেশে ভালো একটা মার্কেট পাবে।
হ্যাঁ, বাংলাদেশে এগুলো, হ্যাঁ বাংলাদেশে ভালো একটা মার্কেট অলরেডি পেয়ে গেছে। পাকড়া অনেকে খুবই পছন্দ করে, কারণ এই কালারফুলের জন্য এরা সুন্দর বেশি লাগে। খামারে দুই চার পাঁচ দশটা অনেকে পাকড়া গরু রাখে প্রিন্টের জন্য।
জি, কুরবানি টার্গেট করে এগুলো নিতে পারবে।
হ্যাঁ, কুরবানি টার্গেট করে নিতে পারে। এগুলো এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা সাধারণ শাহিওয়ালের চেয়েও বেশি এবং খাওয়ার রুচিও বেশি, গ্রোথও বেশি।
কাকা এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে এক লাখ টাকা।
এটার দাম পুরোপুরি এক লক্ষ টাকা।
জি জি
সিরিয়াল নাম্বার চার, এটার দাম নির্ধারণ করছেন পুরোপুরি এক লক্ষ টাকা।
জি, এর সম্মানে একটু সুযোগ আছে।
কাকা কথা বলার জায়গায় থাকবে কিনা? সীমিত কথা বলার জায়গায় রাখছেন, সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি জি, আজকে চারটাই দেখাবো।
তো আজকে তো চারটা দেখাবেন।
গরু পর্যাপ্ত আছে, পর্যাপ্ত গরু আছে খামারে।
তো খামার তো কাকা আরো অনেক তো করে দেখলাম,
আসলে দেখালে অনেক বড় ভিডিও হয়, ভিডিও বড় ভিডিও অনেকে দেখে না, তো স্বল্প আকারে দেখানো। পর্যাপ্ত গরু আছে, যে কোনো দর্শক সরাসরি আসে সরজমিনে দেখে শুনে নিতে পারবে, অথবা ভিডিও কল দেখে আমার কাছে অনলাইনে পেমেন্ট করলেও নিতে পারবে।
দেখলাম কাকা আপনাকে আবার দেখলাম খামারে গাভী প্রেগনেন্ট মাঝারি ছোট সব ধরনের গরু দেখলাম কাকা,
হুম, সব আইটেমগুলো এখন আমার কাছে পাবে, ষাঁড়, বকনা, গাভী, প্রেগনেন্ট সবই পাবে।
সব ধরনের গরু সংগ্রহ করতে পারবে।
জি জি জি,
তো আজকে মোটে চারটা থাকবে কাকা।
ভাইজান পর্যায়ক্রমে এক থেকে চার পর্যন্ত চারটা গরু দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি। আর এখানে রকি ভাইয়ের সাথে রকি ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠান অর্থাৎ হলো অরণখোলা, আপনার পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম। তো রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি।
জি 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 অনলাইনে তো অনেকেই আপনাকে চেনে, যেহেতু অনেকদিন ধরেই এই লাইনে আছেন।
হ্যাঁ, আমাকে ইনশাল্লাহ মোটামুটি সবাই চেনে। জি
জি জি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, এটা আমার number zero one double three zero পঞ্চান্ন সপ্তাশি উনত্রিশ।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইজান, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।